একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা দেখো এটি কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকারটা তোমাদের শেষ পাতায় দিতে হবে এবং সংস্কৃত অক্ষরেই দিতে হবে। দেখো, অহম সর্বাগ্রে কৃতজ্ঞতাং জ্ঞাপয়ামি অস্মাকং বিদ্যালয়স্য মাননীয় শিক্ষক শ্রী হারাধন মল্লিক মহাদয়ং। অন্য স্কুলে যেয়ে থাকবে, শিক্ষক থাকলে শিক্ষক দেবে, শিক্ষিকা থাকলে শিক্ষিকা লিখবে এখানে। তারপর দেখো, যত তস্য ঐকান্তিকং সহযোগং বিনা এতৎ প্রকল্পকর্ম ন দেখো সম্ভবেত দন্তেস্ব ময়ভ বাইকার খণ্ডেত্ব। আচ্ছা, কৃতজ্ঞতাং জ্ঞাপয়ামি সংস্কৃত শিক্ষকং য প্রত্যক্ষ প্রত্যক্ষতয়া পরোক্ষতয়া বা মমৈতৎ কর্মাণি সহায়তাম অকুর্বত, এটা খণ্ডেত অকুর্বত, এতেন সহৈব মম সহপাঠীন বিসর্গ দিবে গ্রন্থাগারস্য শিক্ষাকর্মীন অপি ধন্যবাদ যে কথমপি সহায়কা অভবন। তাহলে তোমরা এটা সুন্দর করে লিখে ফেলবে, লিখে করবে। যে স্কুল যেমন, যদি শিক্ষক থাকে শিক্ষক দেবে, শিক্ষিকা থাকলে শিক্ষিকা দেবে। তারপরে দেখো, এরপরে দেখো, ছাত্রস্য ছাত্রায়া স্বাক্ষরম, ছাত্রছাত্রী স্বাক্ষর করবে, সই করবে, সংস্কৃত অক্ষরই করবে। সংস্কৃত অক্ষরে যদি না অসুবিধা হয় সংস্কৃত এবং ইংরেজি দুটোই করতে পারো। দেখো, শিক্ষকস্য স্বাক্ষরম, শিক্ষক মহাশয় এখানে স্বাক্ষর করবেন। এটি ভালো করে শেষ পেজে তোমরা দেবে এবং খুব ভালো করে দেবে। আর এটি ভালো লেখা হলে তবে প্রজেক্টটি ভালো লাগবে। সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা একটি লাইক করে দেবে। সকলকে ধন্যবাদ। আর শেয়ার করে সকলকে জানিয়ে দেবে। তোমাদের সকলকেই আবারও ধন্যবাদ।